নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শুনব যে আমাদের এই যে সংসারে দিবারাত্র কাজ, সংসারে সবসময় আমরা অক্লান্ত পরিশ্রম করছি, কারণ পাঁচজনকে নিয়ে আছি, তো এই পাঁচজনের নানান জনের নানান রকমের চাহিদা, তো সেইগুলো পূরণ করতে আমরা সারা দিনে ঠাকুরকে ডাকবার এতটুকু সময় পাই না। এ প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলছেন, আমরা যে ঠাকুরকে ডাকতে পারি না তো আমরা কি করব, তিনি কি বলছেন এই প্রসঙ্গে শুনবো আজকে আমরা। এটা আমাদের প্রত্যেকেরই প্রশ্ন। বলা হচ্ছে যে ঠাকুরকে স্মরণ করতে, কিন্তু আমরা তো সত্যি ঠাকুর ঘরে গিয়ে বসে ঠাকুরকে ডাকা, ঠাকুরের কথা স্মরণ করবার সময়টুকুই পাচ্ছি না। কিন্তু আমাদের সংসারে এই যে যারা গৃহিণী তারাও ব্যস্ত, যারা কর্মজীবনে আছেন তারাও ব্যস্ত, বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েরা তারাও ব্যস্ত, প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত। কিন্তু আমাদের তাহলে কি করণীয় এই সময়, যে আমরা যে ঠাকুরকে ডাকতে পারছি না, আমরা যে ঠাকুরের স্মরণ নিতে পারছি না, তাহলে আমরা কি করব? এ প্রসঙ্গে শ্রী শ্রী মা কি বলছেন চলুন শুনে নি সেই কথা। শ্রী শ্রী মায়ের এক ভক্ত মহিলা মায়ের কাছে গিয়েছেন, গিয়ে তার সঙ্গে মায়ের যে কথোপকথন, মায়ের কাছে মাকে তিনি যেভাবে দেখেছেন সেইগুলো তিনি বিবৃত করেছেন এবং সেখানেই তিনি উল্লেখ করেছেন যে আমরা যে সংসারের কাজ করি এত, আমাদের যে সময় হয় না, তাহলে আমরা কি করব। একদিন একজন ভক্ত মহিলা মাকে বললেন, মা, আমরা তো সারা দিন রাত সংসার নিয়ে, সংসারের সকলের ফরমাস আর চাহিদা মেটাতেই ক্লান্ত হয়ে পড়ি, সারা দিন রাতে 5টা মিনিটও ঠাকুরকে ডাকতে সময় পাই না, আমাদের কি হবে মা? আমাদের উপর কি তার দয়া হবে না? মা বললেন, নিশ্চয়ই হবে মা, তিনি তো অন্তর্যামী, সবার বুকের মাঝে তিনি সব সময় আছেন। তোমার ভিতরে আকুতি থাকলে তা তিনি বুঝবেনই বুঝবেন। তাছাড়া সংসারের কাজ কি তোমরা করো মা? তিনিই করান, এ সংসার তো তারই, তার ইচ্ছা ছাড়া কি কিছু হয় মা? তার ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না। কৃষ্ণ ইচ্ছা বিনা কোনো কর্ম নাহি হয়। তোমার মধ্যে এই যে ব্যাকুলতাটা এসেছে, জানবে তার ইচ্ছাতেই এসেছে। ওই যে তিনি বলছেন যে আমি সারাদিনে ঠাকুরকে ডাকার সময় পাই না, ঠাকুরকে কি করে ডাকবো, সংসারের শত কাজ করে ঠাকুরকে ডাকার যে সময় পাই না, এই যে ব্যাকুলতা, ঠাকুরকে আমি ডাকতে পারছি না। মা বলছেন এই ব্যাকুলতাই তোমার মধ্যে যে এসেছে তাতেই তার ইচ্ছাতেই এসেছে।
বলছেন যে তাকে ভালোবাসে তিনি তাকে রক্ষা করেন। তাকে ভালোবাসো আর নাই বাসো, তিনি তোমাকে ভালোবাসেন। অর্থাৎ আমরা ঠাকুরকে ভালোবাসি আর নাই বাসি, তিনি আমাদের ভালোবাসেন, তিনি আমাদের রক্ষা করেন। ওই যে একটা কথা আছে, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি, আবার রক্ষাও করবেন তিনি। এই পৃথিবীতে যখন আমাদেরকে এনেছেন তখন আমাদেরকে রক্ষা তিনি করবেন সমস্ত বিপদ আপদ থেকে। আবার ঠাকুর বলতেন যে তিনি আমাদের বাপ মা, তিনি সৃষ্টি করেছেন, তিনি কেন আমাদের রক্ষা করবেন না? রক্ষা করা তো তার দায়িত্ব। তাই আমরা যাই করি না কেন তিনি রক্ষা করবেন। মা আরো বলছেন, মা বলছেন সংসারে সাধুও আছে আবার গৃহীও আছে, তবে গৃহীর জন্যই তিনি বেশি ভাবেন। সাধু তো তাকে ডাকবেই, কিন্তু গৃহীর যে পিঠে 20 মণ বোঝা, ঠাকুর বলতেন, তাই গৃহীর জন্যই তার চিন্তা বেশি। শুধু একটু স্মরণ মনন করলেই হলো। মনে প্রাণে ব্যাকুলভাবে তাকে ডাকো, তার স্মরণ মনন করো। আমরা যে ঈশ্বরের শরণাপন্নই হই না কেন, যাকেই আমরা ভালোবাসি তিনি কিন্তু আমাদের লোক রক্ষা করবেন। এখানে ঠাকুরের প্রসঙ্গ হচ্ছে, তো বলছেন যে ঠাকুরকে স্মরণ মনন করলেই হলো, ঠাকুরকে ভালোবাসলেই হলো। তুমি ভালো না বাসলেও তিনি তোমার কথা চিন্তা করবেন, কারণ তিনি বোঝেন যে তুমি সংসারের সব দায়িত্ব পালন করে তবে তাকে স্মরণ করছো। মা বলছেন মনে প্রাণে ব্যাকুলভাবে তাকে ডাকো, তার স্মরণ মনন করো, দিন আনতে দু ফোঁটা চোখে জল ফেলে তার নাম করো। এই দু ফোঁটা চোখে জল ছাড়া তোমাদের কি বা আছে বলো? আর সবই তো তার। ওই দু ফোঁটা চোখে জল শুধু তোমার, ওইটুকুই তাকে দিও। তোমাদের কাছে বাধা হয়ে থাকবেন তিনি। ভয় কি মা? ঠাকুর এসে এবার তোমাদের জন্য ভগবানকে পাওয়ার এই সহজ পথ বলে দিয়ে গেছেন। সেই সহজ পথ হলো চোখের জলে দুফোঁটা চোখের জল নিয়ে ঈশ্বরকে, ঠাকুরকে স্মরণ করা, ব্যাকুল হয়ে তাকে ডাকা। আর একদিন মায়ের কাছে গিয়েছি, মনটা খুব খারাপ। মাকে বললাম, মনে যে কিছুতেই শান্তি পাই না, সংসারের জ্বালায় শেষ হয়ে যাচ্ছি, আপনার সঙ্গে কথা বলে শুধু শান্তি পাই। আমার চোখে জল দেখে মা বললেন, তুমি ভুলে যাচ্ছ কেন মা? যা কিছু হচ্ছে সবই ঠাকুরের ইচ্ছে হচ্ছে। এই যে আমার কাছে আসা, এও তো তাঁরই ইচ্ছে। ভগবানকে ভালোবাসো, ছেলে মেয়েদের ভগবানকে ভালোবাসতে শেখাও, তাকে যেন আপনার জন মনে করে তারা ভালোবাসতে শেখে। পৃথিবীতে যখন জীব আসে তখন যে যার পূর্বজন্মের প্রাক্তনকে নিয়ে আসে। তাই অনেককে দেখা যায় ছেলেবেলা থেকেই ভগবানকে ভালোবাসে, কেউ হয়তো বড় হয়ে বিপথে যায়। সবই নিজের নিজের প্রাক্তন কর্মের ফল।
অর্থাৎ আমাদের যা কিছু আমরা কর্মের ফল পাই সবই আমাদের সেই প্রারব্ধের ভোগ, পূর্বজন্মের সংস্কার, প্রাক্তন কর্মের ফল। তাই মা বলছেন, দিনান্তে হলেও চোখের জলে তাকে ডাকো এবং যতটুকু পারো তাকে স্মরণ করো। বলছেন মা, তবে তার কৃপা হলে তার নিজের লেখা তিনি কেটে দেন, নিজের লেখা নিজে কাটেন, এই জন্যই তো তাকে বলা হয় কপাল মোচন। সবই যখন তারই হাতে, তখন তারই কাছে আত্মসমর্পণ করবে। কি অপূর্ব কথা! এই একটুখানি কথার মধ্যেই প্রথম থেকে যেখান থেকে আমরা শুরু করলাম, সংসারের জ্বালা যন্ত্রণার মধ্যে কিভাবে ঠাকুরকে ডাকবো, একটুখানি কথার মধ্যে খুব সহজ সরল ভাষায় মা বুঝিয়ে দিলেন যে কিভাবে আমরা ঠাকুরকে স্মরণ করলে ঠাকুর আমাদের রক্ষা করবেন। শ্রী শ্রী মা বলছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ করো। ঠাকুরকে স্মরণ করলে তোমাদের দুঃখ কষ্ট কিছুই থাকবে না, তিনি সব দুঃখ কষ্ট দূর করে দেবেন। তো যখনই যে অবস্থাতেই আমরা থাকি না কেন, সংসারের যত কাজই থাকুক না কেন, সংসারের কাজের মধ্যেও তাকে স্মরণ করলাম, আর দিন আনতে তার কাছে একটু চোখের জলে তাকে সব প্রার্থনা জানালাম, তাহলেই কিন্তু আমাদের সমস্ত ধ্যান জপ সাধনা সব কিছুই হয়ে যাবে। শ্রীকৃষ্ণের একটি গল্প আছে। শ্রীকৃষ্ণকে নারদ গিয়ে বলছেন যে আমি আপনার পরম ভক্ত। তখন শ্রীকৃষ্ণ বলছেন যে ঠিক আছে, তুমি তো পরম ভক্ত, কিন্তু তোমার থেকে বড় ভক্ত আমার ওই চাষাটা, যে সারাদিন জমিতে চাষ করছে আর দিনের শেষে এসে কৃষ্ণ নাম করছে। তো নারদ তখন বললেন যে আমি সারাদিন আপনার স্মরণ করি, কিন্তু দিনের শেষে এসে কৃষ্ণ নাম করছে বলে সেই আপনার পরম ভক্ত হলো, আমি হলাম না। তখন শ্রীকৃষ্ণ বললেন যে ও সারাদিন ওর যা কর্তব্য সব নিষ্ঠার সঙ্গে পালন করে, সমস্ত কর্তব্য পালন করে সন্ধ্যায় ঘরে এসে ও একটু দিনান্তে ঠাকুরের নাম করে। তো মাও এখানে বলছেন যে দিনান্তে দুফোঁটা চোখের জল ফেলে তার নাম করো, ওই দুফোঁটা চোখের জল ছাড়া তোমাদের কি বা আছে বলো? সবই তো তার। সত্যিই তো আমরা যে বেঁচে পড়তে আছি, খাচ্ছি, পড়ছি, সব কিছু সবই তো সেই ঈশ্বরের, তিনিই তো সব দিয়েছেন। আমরা এই যে বড় বড় কথা বলি, সব আমাদের, সব আমাদের, আমরা সৃষ্টি করেছি, আমরা রোজগার করছি, আমরা খাওয়াচ্ছি, আমরা করছি সংসারে। মা তাতেও খুব সুন্দর একটি কথা বলছেন যে সংসারের কাজ কি তোমরা করো মা, তিনিই করান। এই যে হাত ধরে তিনি সবটি করিয়ে নিচ্ছেন।
সেই জন্য মা বলছেন সব তার, যা কিছু করছো সব তার চরণে সমর্পণ করে করো। আর যদি সময় তুমি না পাও একেবারেই ঠাকুরকে ডাকার, দিনান্তে দুফোঁটা চোখের জল ফেলে তাকে স্মরণ মনন করো। অসাধারণ কথা। এইভাবে আমরা যদি মায়ের কথাগুলো স্মরণ করে দিন যাপন করতে পারি, আশা করি আমরা খুব ভালো থাকবো তাতে। ঠাকুরের কাছে এসেছেন প্রতাপের ভাই, প্রতাপ বলে একজন ঠাকুরের কাছে আসতেন, তো তার ভাই এসেছেন ঠাকুরের কাছে। তিনি বলছেন আমি দক্ষিণেশ্বরে থাকবো। ঠাকুর বললেন দক্ষিণেশ্বরে থাকবে, খুব ভালো কথা, আমার কাছে থাকবে, কিন্তু তুমি কি বিয়ে করেছো? তিনি বললেন হ্যাঁ আমি বিয়ে করেছি। তো বললেন ছেলে পিলে আছে? বললেন হ্যাঁ। তখন ঠাকুর বললেন বিয়ে করেছো, ছেলে মেয়ে আছে, তারা কোথায়? তখন বললেন যে আমি তাদের বাপের বাড়িতে রেখে এসেছি। ঠাকুর শালা বলতেন, মাঘ বলতেন। তো ঠাকুর তখন বললেন শালা, মাঘ ছেলেদের রেখে এসছো তা অন্য লোকের বাড়িতে, দিয়ে তুমি এখানে এসে আমার কাছে থাকবে, ওটা হবে না। তুমি যাও, গিয়ে আগে তুমি একটা কাজ খুঁজে নাও, তাদের দেখাশুনো করো, তাদের প্রতিপালন করো, তারপরে তুমি আমার কাছে আসবে। ঠাকুর বলছেন মাস্টার মশাইকে, যখন মাস্টার মশাই বলছেন যে ঠাকুর সংসারের কর্তব্য কতদিন? ঠাকুর বলছেন যতদিন তোমার স্ত্রীর উপরে বা স্বামীর উপরে যতদিন দায়িত্ব থাকবে, ভার থাকবে, ততদিন, যতদিন সন্তান সন্ততি নিজের পায়ে না দাঁড়াবে ততদিন। এইভাবে সব বুঝিয়ে দিচ্ছেন যে সংসারের কর্তব্যটা কিন্তু সবার আগে। তাই ঠাকুর বলছেন সংসারের 20 মণ জল ঠেলে যে আমার কাছে আসে সেই তো পরম ভক্ত আমার। সেই জন্য আমাদের সংসারের সমস্ত দায়িত্ব পালন করে ঈশ্বরকে ডাকতে হবে। ঈশ্বর আমাদের মনের মধ্যেই আছেন, তিনি বাইরে কোথাও নেই। সেই ঈশ্বরকে ভেতর থেকে, অন্তর থেকে শুধু স্মরণ করলেই হবে। আর ঠাকুর বলছেন যে যারা সময় পাও না তারা দিনান্তে যদি একটা প্রণাম করো তাহলেও হবে। ধ্যান, জপ, সাধনা, মন্ত্র, তন্ত্র কিছুই লাগবে না, শুধু এইটি হলে ঈশ্বরকে পাওয়া যাবে। তাহলে আজকে আমরা শুনলাম যে সংসারে এই শত কাজের মধ্যে থেকেও আমরা কিভাবে ঠাকুরকে স্মরণ করব। কি বললেন শ্রী শ্রী মা সারদা দেবী এ প্রসঙ্গে, সে কথাই আমরা শুনলাম। এই কথাগুলো শুনলে সত্যি কথা বলছি মনে বড় শান্তি পাই এবং শক্তি পাই যে আমি যে এই যে সারাদিন সংসারের নানান কাজে ব্যস্ত, নানান কর্তব্য নিয়ে ব্যস্ত, তো ঠাকুরকে তো স্মরণ করতে পারছি না, তাহলে ঠাকুর কি রুষ্ট হচ্ছেন? মা কি রুষ্ট হচ্ছেন? না। ওই যে মা বলে দিলেন কতগুলো কথা, আর এই কথাগুলো মেনে চললে দেখবেন আপনার জীবনের সমস্ত কাজগুলো খুব স্মুথলি হবে এবং আপনার জীবনের সমস্ত কষ্ট, সব যন্ত্রণা দূর হয়ে যাবে এবং সংসারে আপনি সুন্দরভাবে সব কাজ গুছিয়ে নিতে পারবেন। আমাদের আসল ধর্মই হলো কিন্তু আমাদের কর্ম করা, কর্তব্য করা। আমরা যদি সেটাকে বাদ দিয়ে সারাদিন ঠাকুর ঠাকুর করি, তাও কিন্তু ঠাকুর সহ্য করবেন না। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। আমি তো ভীষণভাবে উপকৃত হচ্ছি, এইভাবে যত আপনাদের সঙ্গে আলোচনা করছি তত উপকৃত হচ্ছি। আপনাদেরকেও শোনাচ্ছি বিভিন্ন বই থেকে, বিভিন্ন ঠাকুর মায়ের ভক্ত সন্তানদের কাছ থেকে পাওয়া যেগুলো, সেগুলো থেকে। আমরা আজকে তো প্রত্যক্ষভাবে ঠাকুর মাকে পাবো না, সামনে বসে কথা বলতে পারবো না, কিন্তু আমাদের এইগুলোই হলো কিন্তু শক্তি। এগুলোই আমাদেরকে কিন্তু জীবনে সহজ পথে এগিয়ে যাওয়ার পথ দেখাচ্ছেন এই বইগুলো। সেই জন্যই তো বলে সদ্গ্রন্থ পাঠ করতে, সৎসঙ্গ করতে। তো এইভাবেই আমরা প্রত্যহ সৎসঙ্গ, সদ্গ্রন্থ পাঠ করে ঠাকুর মায়ের স্মরণ মননে নিজেদেরকে যতটুকু রাখতে পারি ততটুকুই চেষ্টা করতে হবে। এবং আবারও সেই একই কথাই বলবো, ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজ আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব, আপনাদের সঙ্গে দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।